হ্যাঁ যাবে।
আবার এই কেন কেন দাঁড়া।
ধর ধর।
इस दिल के इरादों में है इतना।
খারাপ ও।
দুটো ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে।
কি ভাই ঘুরতে এসছে বন্ধুদের সাথে।
तुझे सोचता हूँ मैं शाम सुबह।
So hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো আছে, আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে এসেছি আবার একটা নতুন কি
Video video
কি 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 কি?
video
video, তো সবাই জানে কি ভিডিও,
fighting video.
আরে ধুর ফাইটিং ভিডিও। আজকে নিয়ে এসেছি প্র্যাঙ্ক ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও এসেছি, প্র্যাঙ্ক ভিডিও। মানে আমাদের দর্শক কি দেখবে, প্র্যাঙ্ক বললেই তো দাঁড়াবে, প্র্যাঙ্ক ভিডিও না আনলে তো টানবেই না। তো যাই হোক, আজকে কিন্তু অনেকদিন পরে আবার করতে চলেছি ইরফানের উপরে প্র্যাঙ্ক। কিন্তু কি প্র্যাঙ্ক, এটা দেখতে পাচ্ছ আমার বন্ধু, মানে দাদা কিন্তু, ঠিক আছে? তো আমি আজকে বন্ধু বানাবো, ঠিক আছে? আর জানেও না ইরফান, তো এটাও বন্ধু, এটাও বন্ধু, সবাই বন্ধু, ঠিক আছে? তো আসবেও, তারপরে ওর সামনে যাবো এদেরকে নিয়ে কায়দা মারতে মারতে যে আমার এতগুলো বন্ধু আছে, দেখো ছেলে Friend, ঠিক আছে? তো চলো দেখি ওর রিয়াকশন কেমন হয়। জানি তো আমি মার খাবো খুব, চলো দেখতে থাকো।
বন্ধুরা ঠেকাবে।
তাদেরকে আগে কোনোদিনও দেখোনি, কারণ এগুলো একদমই নতুন ছেলে পিলে। তো আমি আজকে নিয়ে এসেছি আমার ভিডিওতে। আর যারা টিমে আছে ওরা তো আগে থেকে তোমরা চেনো, যাই হোক ও বুঝে যাবে, কারণ ওদের সঙ্গে আমি মানে বন্ধু না, ওরা আমার সবাই দাদাই হয়, ঠিক আছে? তো চলো এদেরকে আজকে Friend বানিয়েছি। চলো আজকে মার এরাও খাবে, আমিও খাবো।
ওই আগে গুলো শাক পাতা, আমরা মাংস ভাত।
<laughs> তোমার মাংস ভাত নিজেদেরকে নিজে বলছো?
হ্যাঁ আমরা মাংস ভাত। হ্যাঁ হরিণ হরিণ।
আচ্ছা ঠিক আছে, চলো দেখতে থাকো।
आजा आजा माहिया
এই দেখ, মানে কি বলতো, এই জায়গাটা মানে এত লোক আসে না, সব দোলনা মোলনা ছিঁড়ে ফেলেছে, সব ঠিক নেই।
তাও আমরা বসো বসো।
হ্যাঁ
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ, দোল দে, আমি আমাকে দোল দে, দোল দে।
হ্যাঁ বসো তোমরা। হ্যাঁ
এই আমাকে ফেলে দিস না।
আরে না না
একসাথে চল।
কি হয়েছে? দাঁড়াও কথা বলে আসি। কি হয়েছে?
কারা এগুলো?
কে কি মনে হচ্ছে?
দাদাই মনে হচ্ছে।
আমার দাদা হতে যাবে কেন? আমার Friend, আমার ক্লাসমেট।
वाह क्या एक्टिंग कर रहा है।
ক্লাস নাই দেখে তো মনে হচ্ছে না, এই কি মনে হচ্ছে?
না না ক্লাসমেটই।
দেখে মনে হচ্ছে বড়।
দাদাই মনে হচ্ছে।
না না, হ্যান্ডসাম হ্যান্ডসাম তো সব কটা দেখতেই পাচ্ছি, হ্যান্ডসাম হ্যান্ডসাম তো সব কটা দেখতেই পাচ্ছি,
না না আমরা Friend.
सॉलिड बॉडी, जिगर में दम।
ওই জন্য। যাই হোক, আমারই বয়সের সব, এক বছরের বড় হতে পারে, তাই না?
হ্যাঁ এখন আসলে?
হ্যাঁ ওরাই নিয়ে আসলো ওদের বাইকে করে আমাকে।
ওরা আসেনি কেউ?
ওদের কথা আমি জানি না, এদের বাইকে করে আমাকে নিয়ে আসলো তাই জানি,
ওরা আসবে না?
আমি কি করে জানবো?
চলো আমরা আসে দোলনা।
হ্যাঁ
চল
রিলস পরে বানিয়েছে, এদের সঙ্গে অনেকদিন কথা হয় না।
আসো এখানে।
এই সেই সেই জানিস তো কতদিন আগে আমাদের দেখা হয়েছিল, আবার আজকে দেখা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, সে পরে বাদ দাও।
এ মা এখন সরো না, সাইডে যাও।
সরবো কেন, পাগল নাকি তুমি?
দেখছো না আমার নতুন ফ্রেন্ডের সঙ্গে গল্প করছি, যাও না।
হ্যাঁ তা তা নতুন Friend, আমি তো বয়ফ্রেন্ড।
তুমি বয়ফ্রেন্ড তো একটু সাইডে যাবো, ওই জন্যই তো বলছি সাইডে যাও।
কেন আমি সাইডে যাবো না? আমি সবসময় বাইরে থাকি,
ওদের সঙ্গে যা কথা বলবো তোমাদের সামনে, তোমার সামনে কি বলা যাবে নাকি?
अच्छा।
বাসা থাকাটাই উচিত।
না না দাদা ওকে সাইড।
তোর সব কথা তো ওই জানে।
এই তোমরা আসো তো, বসো আসো।
কি করছো?
বস।
তারপরে কি হয়েছে জানিস, ওই দিন কো সেদিন আমি গেলাম পরিষ্কার বাড়ি যাচ্ছি, তারপরে দেখছি হঠাৎ করে সেই গাড়ি মাড়ি আসছে, দেখছি ওর মধ্যে ওই মেয়েটা রয়েছে। মানে তুই যা কি করছিস, তুমি এরকম ডিস্টার্ব করো না, কথা বলছি তো, ডিস্টার্ব করো না, কথা বলছি তো,
কিসে ডিস্টার্ব করলাম গো? চুপ করে থাকো, আমি রিলস এখনই বানাবো।
আরে রিলসে পরে বানাবে হয় না?
ডিস্টার্ব করো না, কথা বলছি।
ডিস্টার্ব করছি আমি?
ও তোমাকে তো কথাই বলো না, তোমার নাম বলে দাও।
আমি কি ডিস্টার্ব করছি? বলছি আমি কি ডিস্টার্ব করছি?
দাও, পরে বানাচ্ছি সেটাই
আরে ভাই একটু পরে বানাবো। হ্যাঁ
রিলস বানালে কষ্ট হচ্ছে?
তো।
আমরা আমরা ফটো তুলি চল।
হুম,
আরে আগে রিলসটা বানায় নে।
হ্যাঁ তুই তো আমি
হয়েছে? আমার নাম বাদ দাও, বাদ দাও, তত দেখা দেখি।
এই কেমন এসেছে দেখি,
এ জিমে রিলসটা বানাবি তো?
এ Friend Friend ঠিক আছে, ঠিক আছে, ফ্রেন্ডের জায়গায় ঠিক আছে। এখন
সেই ভালোই লাগে,
ওদের
কিন্তু কালো এসেছে বলো, কালো এসেছে ফটোগুলো।
হ্যাঁ নে।
বেশি বেশি যাচ্ছে না, একটু দাঁড়াবো কেন?
আরে দাঁড়াও, এদের সামনে এত ক্লোজ যাওয়ার কি আছে? এদের সামনে এত ক্লোজ যাওয়ার কি আছে?
দাঁড়াবো কেন? কেন ওদের সামনে গেলে কি হবে?
আমার Friend
এটা কেমন?
তুই যা তুই যা।
Friend তা বাদ দাও, সে
স্কুলে যায় একসাথে।
না আমরা তো এই দাঁড়াও।
সে ঠিক আছে।
ও
এটা কি হচ্ছে?
কি হচ্ছে দেখতে পাচ্ছ না? ফটো তুলছি,
ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে কিন্তু এবার।
আগে বানা, ফটো তুলবি পরে।
ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে। এদের সামনে একটু ভালো থাকো,
বানাবা না বলছি আমার সাথে কি বানাবা? এদিকে তাকাও।
ভালো লাগছে, এটা ভালো লাগছে বলো।
হ্যাঁ বলছি আমার সাথে বেশি বেশি হচ্ছে না এগুলো।
আসো আসো এখান থেকে তোলো। এই নামগুলো বল, তোমার নাম বলো।
রিলসটা কখন তো বলছি বানাবো,
করছো?
আরে রিলস পরে বানাস না, চল না।
ভাই রিলসটা পরে বানা ভাই, অনেকদিন পরে দেখা হয়েছে ভাই, আমাদের একটু
তুমি বানাবা না?
হ্যাঁ
কথা
আর এতদিন বাদে
সেটাই।
বলতে দে।
কিসের দেখা?
বাড়ি থেকে নিয়ে আসলাম আমরা, এমনি এমনি নিয়ে আসলাম থোড়ি,
এই বন্ধ করো না,
এক চল হবে না, এক চল হবে না,
এমনি এমনি নিয়ে আসলাম থোড়ি।
মারামারি করছিস কেন ভাই তুই?
তুই মারামারি কেন করছিস তুই?
মারবো না ওর।
তুই কেন মারছিস?
কেন মারছিস তুই? আমার সাথে নিয়ে এসেছি তোর বাড়ি থেকে, আমি বলে নিয়ে
তুমি মারবে কেন আমার?
তা নিয়েছে তাই কি?
এসেছি।
আমার বয়ফ্রেন্ড, আমি ওর
হ্যাঁ গার্লফ্রেন্ড ঠিক
তো বয়ফ্রেন্ড
বয়ফ্রেন্ড,
আছে, গার্লফ্রেন্ড ঠিক আছে, আমরা তো বাড়ি থেকে
আমাদের সাথে এসছে না, এই পাবলিক জায়গায় বসে মারাটা ঠিক
যার
বলে নিয়ে এসেছি না।
না ভাই।
সাথে আসুক। ও কই তোর দিদি আসেনি আজকে?
আমি তোমার সাথে এসেছি, দিদি আসেনি আজকে।
কেন ছেড়ে দিল?
না আমি ওদের সাথে এসেছি। হ্যাঁ আমার ফ্রেন্ডের সাথে, ফ্রেন্ডের সাথে ছাড়বে না।
এই নাকি তুমি একা একা কোথাও বেরাও না, ফ্রেন্ডদের সাথে ছাড়ে। ঠিক আছে
আরে আমরা তো বলে নিয়ে আসছি না বাড়ি থেকে।
আরে ভাই অনেকদিন পরে দেখা হয়েছে না।
ওর মাকে ফোন কর, প্রবলেম হলে তোর
ঠিক আছে, বাদ দাও। হ্যাঁ বানাবো,
এই
পরে আসবি,
মাকে ফোন করার দরকার নেই, আমার
তোরা কিছু
আমরা
কারোর দরকার নেই।
খেলেও না, চাও কিছু খাবি, তোদেরকে খাওয়াই।
ঝামেলা করবি।
খাওয়া সেটা এখন আসতে পারলে না, খাওয়া খাওয়া শুরু হয়ে গেল। চলো এখানে বসে রিলস বানাবো।
আমরা এতক্ষণ বসে আছি এখানে তোদের
আমি পারবো না,
আরে ভাই রিলসটা পরে
জন্য।
এদের সঙ্গে কতদিন গল্প করি না জানো,
বানা না, রিলস তো প্রত্যেকদিন বানায়।
গল্প বসো এখানে।
কতদিন দেখা হয় না, তাই না? আই ধর ছাড়ো, ওদের আই ধর ছাড়ো, ওদের
গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত
लहरों से किनारों पे
আবার আরে ভাই তুই গায়ে হাত দিচ্ছিস কেন ভাই?
সর এখান থেকে, বস এখানে।
গায়ে হাত দিস না
গায়ে হাত দেবো না, তুমি সরো সরো সরো।
এ নাটক করছে নাকি?
উম নাটক করছে
কি হয়েছে কি তোর?
তোর যদি প্রবলেম হয় তুই বাড়ি থেকে ফোন কর, আমরা বাড়ি থেকে বলে নিয়ে
ভাই, রিলস তো প্রত্যেকদিন বানাস ভাই।
আমার কোনো প্রবলেম নেই।
এসেছি তো। তাহলে আমরা তো বলে নিয়ে এসেছি ওর বাড়ি থেকে না, আমি বলে নিয়ে কেন
কে বলে নিয়ে এসছে? বলা যায় হয়তো কোথাও আসার নাম করে এমনি চলে এসছে।
না, একদম ওরকম না।
এমনি আমি বলে নিয়ে এসেছি বাড়ি থেকে, বাড়ি থেকে পুরো বলে নিয়ে আসলাম না।
জীবনে কোনোদিন ছাড়বে না, ঠিক আছে? বাড়ি থেকে তোমার, ঠিক আছে, বলে দিলাম কথা।
ইরফান তোকে ছাড়া তো ছাড়েই না তো, তোকে ছাড়া তোকে ছাড়েই না তো।
এই তোর হাতের ওটা রূপ, এই দেখ তোর হাতে তো দুজনেরই বালা, তোরটা চিকন। আর এগুলো আমার Friend, বুঝতে পারছো না?
আগে তো দেখিনি তোর প্রেম।
তোমাকে সবার সামনে কি বলতে হবে ক্লিয়ার করে দেখে বুঝতে।
চুপ করে থাক কিন্তু তুই।
এই মা কার কাছে ফোন করছো?
তুই কাকে ফোন করছিস?
দেখি কেমন ছেড়েছে তোর, নাকি কোথাতে পালিয়ে গেছিস।
वाह क्या एक्टिंग कर।
আরে রে ঘুরে আসি, এর সময় ফালতু ঝামেলা
এই এদিকে দেখা,
উফ
করতে।
আরে ভাই কি হয়েছে ভাই, তোর প্রবলেমটা কি ভাই?
লাগছে আমার, ছাড়ো।
ভাই হাতটা ছাড় দে,
প্রবলেম মানে তুই বুঝতে পারছিস, ওর বয়ফ্রেন্ড আমি,
দূর ছাড়ো না।
হাতটা ছাড়,
আরে বয়ফ্রেন্ড ঠিক
ওর বয়ফ্রেন্ড আমি,
তুলটা ছাড়, তুই
আছে,
সেটা আমার ইচ্ছা।
পরে মারিস।
বয়ফ্রেন্ড ঠিক আছে,
ও গায়ে হাত দিচ্ছে তো তোর কি হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ,
তুই হাতটা ছাড় না, আমার বান্ধবী হয় না ও।
ঠিক আছে না বয়ফ্রেন্ড তো আমরা তো ধরে
বান্ধবী হোক,
তুই হাতটা ছাড় না।
নিয়ে আসছি বাড়ি থেকে।
আমার বয়ফ্রেন্ড। এবার ভাব
চুল
হ্যাঁ আমরা তো বাড়ি থেকে
তুই
ছাড়ো
তুই
ধরে নিয়ে আসছি।
না।
বন্ধু আগে না, আমি তোর সামনে কেটে ফেল দেবো।
আমার সামনে মারিস না ওকে। না তুই মারিস না ওকে,
বেশি বেশি করছিস না এগুলো?
তোমাদের প্রবলেম কি হচ্ছে? ওর গায়ে হাত দিচ্ছিস?
কি
এখানে বস,
ওর বন্ধু হয় না আমরা।
আমরা নিয়ে এসেছি, আমরা বাড়ি দিয়ে আসি দায়িত্ব।
এখানে কি আবার এ বেশি বেশি এ বস এখানে,
একটু টাইম না দিলে হয় ওদের।
ভাই চুলটা ছাড় ভাই, ভাই চুলটা ছাড় ভাই,
বস এখানে, বস এখানে।
মারামারিটা ছাড়, মারামারি করিস না, ফালতু ফালতু ঝামেলা করছিস।
সেটাই, তুমি চেনো ওদের?
কি সেটা কি চিনি না চিনি সেটা আমার চেনার দরকার নেই কোনো।
আরে ছাড় তো, ছাড় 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 ছাড়,
আমি ছাড়বো না।
ছাড় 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 ছাড়
আরে ছাড় না।
কেন ছাড়বো?
আমার
কেন ছাড়বো?
আরে তা কেন তুই ধরে কেন আছিস?
ছোটবেলার বন্ধু এগুলো, ছোটবেলার বন্ধু।
তোর তো ছোটবেলার বন্ধু গুলি মারি আমি।
অনেকদিন দেখা হয়নি, আজকে দেখা করলাম।
হ্যাঁ দেখা হয়নি, তাহলে তাহলে কি এখানে নাটক করতেছিস?
এই চল দিদি, চল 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 চল
তাহলে এইখানে আসলি কেন তুই?
তোমার আমি ওরা বলছিল যে চল এখান থেকে ঘুরে আসি চল।
এই চল ছাড় ছাড় চল।
কি আবার কোথায় যাচ্ছিস তুই? এখানেই পাবি তুই, এখানেই থাকবি তুই।
ছাড় ভাই, হাতটা ছাড় ছাড়।
মনে করলাম
আর ছাড় না ভাই, হাতটা ছাড়
বন্ধু বন্ধুর জায়গায় ভাই, ঠিক আছে? বন্ধু বন্ধুর জায়গায়, বন্ধুর জায়গায়, বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডের জায়গায়, ঠিক
আরে সবই ঠিক আছে না?
ভাই, হাতটা ছাড় ভাই,
আছে?
আরে ঠিক আছে না বললাম তো।
আমি হাত ছাড়বো না,
আমার
ভাই হাতটা ছাড়,
আমি হাত ছাড়বো না।
আমার আমার কথাটা কথাটা শোন।
ভাই হাতটা ছাড়
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ আমি নিয়ে আসছি বাড়ি থেকে দায়িত্ব করে, ঠিক আছে?
হ্যাঁ নিয়ে এসো। হুম হ্যাঁ
তাহলে এখন তাহলে তোর কাছে আমি না ঘুরে বেড়াই, পরে আয় তুই,
আমার কাছে এসছে, আমার আমার সাথে রয়েছে, অন্য
এগুলো আমার Friend. আর একটা কথা
পরে আয়।
কারোর সাথে না।
বলে দিই, এটা আমার best friend.
হ্যাঁ best friend,
হ্যাঁ হ্যাঁ,
friend
best friend এখন
तेरे जज्बातों में महकी सी सांस।
ভাই, ভাই গায়ে হাত দিস না,
আর গায়ে কেন হাত দিচ্ছিস?
গায়ে দেবো আমি হাত,
না হাত দিস না গায়ে,
এই চলো তো,
আমি গায়ে হাত দেবো,
না তুই গায়ে হাত দিস না।
চলো।
গায়ে আমি
এই ভাই
আ চুলে
হাত দেবো। এই
চল চুলটা ছাড়,
লাগছে, চুলে
এখানে বস।
তুই যা না, ওইদিকে যা না, তুই
লাগছে।
চুলটা ছাড় ভাই, চুলটা ছাড় ভাই, চুলটা
সর এখান থেকে।
আরে ছাড় তো,
ছাড়।
আরে তুই কি করছিস?
আরে
কি আছে
তুই নতুন এসে
ছাড় তো
তুমি যে এরকম করছো না, একটা কথা বলি দাঁড়াও,
ভাই? গায়ে হাত দিস না, গায়ে হাত
হ্যাঁ কি কি বল?
তুমি যেগুলো করছো না, একটা মেয়ের সাথে,
দিস না
হ্যাঁ
একটা মেয়ের সাথে এরকম করতে নেই, ঠিক আছে?
আমি একশো বার
ভাই, হাতটা
ওরে
করবো, আমি একশো বার করবো।
ভাই, হাত
বাবা।
কি একে কি ভাববে?
কি ভাববে ওরা?
হ্যাঁ এবার আমি একটা কথা বলি, ঠিক আছে? ওদের গার্লফ্রেন্ড যদি ওদের সামনে অন্য কোনো ছেলের সাথে ঘুরে বেড়ায়, তা এই আছে সবার থাকে এখন, ঠিক আছে?
ওদের গার্লফ্রেন্ড নেই।
ভাই হাতটা ছেড়ে, হাতটা ছেড়ে কথা বল
হ্যাঁ ও তোর বা আমার সামনে হোক, ঠিক আছে, আমার সাথে তোর গার্লফ্রেন্ড যদি হাত ধরে
হুম
তুই যা তো ওইদিকে যা, সর
ঘুরে বেড়ায় কেমন
তা ও
কি হয়েছে? ওইদিকে যা।
লাগবে? হ্যাঁ আর তখন যদি তোকে বলে চিনি না, তাহলে
ভাই, হাতটা ছাড় ছাড়
বন্ধু আসতে কি তোর ওর গায়ে হাত দিচ্ছিস
চিনি না কখন বললাম?
আরে হাত কিসে ছাড়?
হাতটা ছাড়। এক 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 মিনিট দাঁড়া, আমি তোকে বলি।
হ্যাঁ
গার্লফ্রেন্ড তোর সবই মানছি আমি, আমার কোনো ব্যাপার না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নিয়ে আসো সে ঠিক আছে, কিন্তু
বাট আমরা তো নিয়ে এসেছি, আমরা আমরা ঘুরতে
আচ্ছা ভালো
আমার কাছে রয়েছে,
নিয়ে এসেছি না,
লাগছে না,
আমার কাছে রয়েছে,
আমরা
হাত ছাড়ো না।
হ্যাঁ চলো ওদিকে চলো।
ঘুরে ঘুরে চলে যাই, দেন তুই পরে পরে বলে নিয়ে
দেখ
আমার কাছে রয়েছে মানে অন্তত তোমাদের থেকে সেফটি থাকবে।
আয়। হ্যাঁ সে ঠিক আছে। আচ্ছা
এদিকে
এই
এই চলো তো,
এই খুব বেশি বেশি
রিলস বানাবো না, আমি
বাড়ি কি করবো?
তোরা তো বন্ধু
আরে হ্যাঁ
বানাবো না, হাট
না, তোরা ওইদিকে যা, সর।
গুলি মার এখানে তো রিলস রিলস করছে,
রিলস বানাবো না।
ভাই এটা কি ভাই, এটা কি হচ্ছে
তুমি ওভার করছো জানো, আমি বানাবো না রিলস, আমি
আমি রিলস বানাবো।
বুনু তুই একটু বেশি বেশি করছিস না ভীম?
বানাবো না।
একটু
সরো, আমার ছাড়ো।
একটা কথা বলবো
বেশি বেশি করছিস কিন্তু তুই।
হুম
আচ্ছা আচ্ছা
ভাই হাতটা ছাড়
তো, বাড়ি থেকে ছাড়ে
আচ্ছা ঠিক আছে।
ভাই, হাতটা ছাড়, হাতটা ছাড়
না তাহলে এগুলো কি?
কটা একটা একটা রিলস বানিয়ে তো বানিয়ে ছেড়ে দাও।
হ্যাঁ
এ বানা, একটা রিলস বানা, এ বানা বানা ছাড়।
চলো চলো, রিলস বানিয়ে ছেড়ে দিচ্ছি, চলো
কি রিলস বানিয়ে ছেড়ে দেবো মানে?
রিলস বানিয়ে ছেড়ে দিই মানে?
তুমি রিলস বানাও, তারপরে আমরা চলে যাই, আমরা ঘুরতে এসেছি,
কেন তোরা কোথায় যাবি?
আরে আমরা
ভাই,
ওই পাশে যাবো।
ঘুরতে এসেছি তো আমরা যাবো না?
ঘুরতে যাবো আমরা
হ্যাঁ সেটাই,
তাই কোথায় ঘুরতে যাবি তুই?
এ একটা রিলস বানা।
এখানেই বলবি তুই, এখানেই থাকবি, তুই এখানেই থাকবি,
ওই পাশে যাবো। আরে দূর নাটক,
ভাই, ঘুরতে এসছি ভাই, ঘুরতে যাবো না?
তুই এখানেই থাকবি। ধর তোর ঘোরা, তোরা একা ঘুরে যা।
আমার হাত ছাড়ো।
হাত ছাড়া মানে চিনি না চিনি, চিনি না চিনি, তোর দেখতে হবে না সেটা।
এ মা, ওদেরকে তুমি চেনো? ও ব্যবহার করছো ওদের সাথে, এরকম ব্যবহার করছো কেন?
কি হয়েছে ভাই?
আরে
যাবি কোথায় তুই?
भाई यहाँ पे क्या हो रहा है भाई, यहाँ पे क्या हो रहा भाई?
চল যা।
চলো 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 ভাই, হাতটা ছাড় ভাই, আমরা যাবো,
আবার ওইদিকে যাচ্ছি কেন? দাঁড়া, কোথায় যাবি তুই?
চল, আমাদের টাইম
আমরা অন্য জায়গায় যাবো, চলো।
তা যা নিয়ে যা, দেখি কেমন
লেট করিস না, আমরা ঘুরে ফিরে
ছাড় ভাই, ভাই
যায়,
চলে যাই, তারপর তুই যা
হাতটা ছাড়,
দেখি কেমন যায়।
করবি করিস।
ও যাবি তুই?
এই যে হাতটা ছাড় ভাই।
যাবো আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার মুখে মুখে তর্ক, আবার মুখে মুখে, আবার মুখে মুখে তর্ক।
तुझे सोचता हूँ मैं शाम सुबह।
মারবো আমি, মারবো আমি।
মারছিস কেন তুই ওকে? কেন মারছিস তুই? আমি নিয়ে এসেছি বললাম তো, তুই কেন মারছিস ওকে?
তোর দেখার দরকার নেই, তোর দেখার দরকার নেই, তোর দেখার দরকার তোর দেখার দরকার নেই।
তুই কেন মারছিস? তুই কে?
আমি আমি ওর বয়ফ্রেন্ড, আমি ওর বয়ফ্রেন্ড, আর বন্ধু এখানে, ঠিক আছে?
তুই কে? বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড বাড়ি, বয়ফ্রেন্ড বাড়ি এখানে না, ঠিক আছে? কেন আমি নিয়ে এসেছি না ওকে, আমার সাথে এসছে,
স্কুলে স্কুলে বন্ধু। তুই যেই নিয়ে আসিস ওর বাড়ি থেকে
এই
আমার সাথে এসছে না ও,
ওর বাড়ি থেকে কি
হাত ছাড়ো তুমি,
কিসের
বললো?
হাতটা তখন
ওর বাড়ি থেকে কি বললো?
আমার সাথে এসছে? হ্যাঁ, ওর বাড়ি থেকে আমি বলে নিয়ে এসেছি বাড়ি থেকে।
ওর বাড়ি থেকে বাড়ি থেকেও তো বললো জানে না ওরা।
তোর প্রবলেম তুই ফোন করে, কে বললো জানে না? কে বললো জানে না?
ও দিদি বললো জানে না, ঠিক আছে?
ও দিদি জানে না, ও দিদি, ও দিদি বাড়ি ছিল না, ও দিদি বাড়িতেই ছিল না, ও দিদি বাড়ি ছিল না, ওর মার কাছ থেকে বলে তুই
ও দিদি জানে না, দিদি বাড়ি থাকে। তুই তর্ক করছিস কেন? তুই এখানে সর, তুই এখানে সর,
আরে তুমি যাও না,
হাত ছাড়।
তুই
তুমি চিল্লাচ্ছ কেন এখানে?
এই
কেন আবার গায়ে হাত দিচ্ছিস?
হাত ছাড়ো।
এক্ষুনি এখানে মেরে দেবো।
এই তুই সর, ওদের মাঝখানে তুই যাস না, সর। তুই আসছিস কেন ওদের
তোর প্রবলেম
প্রবলেম আমার আছে
মাঝখানে?
চলো চলো, প্রবলেম বাড়ি
হ্যাঁ
এখানে, একশো
হ্যাঁ,
গিয়ে, প্রবলেম বাড়ি গিয়ে বললাম না।
প্রবলেম আছে।
এ চল তো, চলো আমরা, চলো।
কি মানে কি বলতো, মানে একেবারে অভদ্র,
এই কোথায় যাবি তুই?
এ চল তো, চলো।
কি অভদ্র কে? এই বল, অভদ্র কে?
অভদ্রকে ভাই, ভাই আচ্ছা তুই
বল, সর এখান থেকে। অভদ্র কে? হ্যাঁ, গায়ে আবার দেবো, তুই কি করবি?
গায়ে হাত দেবে না।
এ ভাই তুই মারছিস ভাই, তুই কে ভাই?
তোরা তোরা তোরাই করছিস কিসের জন্য? হ্যাঁ,
আরে ও যেই হোক,
তুই কে? তুই কে?
মানে
এই ওদের গায়ে হাত দেবে
ও যেই হোক,
তুই কে মানে?
না, ওদের গায়ে
কে তুই? কে?
ওর গায়ে হাতে তোর পারছে না, ওর গায়ে হাতে তোর পারছে না।
না, ওদের গায়ে
এই তুই শোন,
দেখ জিম, তুই কিন্তু
সর এখান থেকে তুই,
যেটা যেটা করছিস ঠিক আছে, বাড়ি গিয়ে কর।
বেশি বেশি করছিস, ঠিক আছে?
তুই সর এখান থেকে,
এই সর, শোন,
ভাই শোন,
এখান থেকে সরে যা। তোর সাথে কোনো
এই সর,
ঝামেলা করিস না, যেটা
কথা নেই,
যা এখান থেকে, সর।
ঝামেলা করিস। কে তুই ভাই?
এর সাথে কথা।
কে?
তোরা বন্ধু
কে
ও যে হয় হোক।
বন্ধু স্কুলে, ঠিক আছে? এখানে কোনো বন্ধু না।
চিনিস? এই তুই চিনিস?
স্কুলে আমি এসেছি ওর সাথে,
তুই কে? তুই কে?
আবার তুই দেখ, এক চড় মারবো এবার।
এই
এসেছি ওদের সাথে।
মার, মেরে দেখা,
মেয়ে মানুষ, এই অভদ্র বাল।
হ্যাঁ, মেরে দেখা মানে তুই কি করবি মারলে?
মেরে দেখা, চল মেরে দেখা। তুই তুই কে?
পায়েল দিচ্ছে আমার।
তুই মেরে দেখা না, তুই তুই
তুই কি করবি মারলে?
এখানে শোন, এখানে শোন,
মেরে কে?
না
এখানে শোন,
তুই তুই মেরে দেখা,
না
দেখ আমি কি করি।
শুনতে বলিস এখানে।
তুই মেরে দেখা।
না,
তুই সর এখান থেকে।
এ তোরা সর, সর এখান থেকে।
কি ভাই তুই? তোর নেই কোনো বন্ধু নেই,
ছাড় ভাই, আচ্ছা ছাড় ভাই, আচ্ছা ছাড়,
বন্ধু নেই
সর এখান থেকে।
এই সর না, তুই ওকে ধাক্কা মারছিস কিসের
ছাড় ভাই,
শোন, এই
জন্য?
ভাই আচ্ছা ছাড়।
তোর নেই কোনো বেস্ট, তোর নেই কোনো Friend নেই, হ্যাঁ?
সব ঠিক আছে,
না,
আর এক এক করে Friend হচ্ছে কেন? এই বল, মারছিস কেন তুই?
আচ্ছা এবারে তুই মারামারি বাড়ি গিয়ে কর না, কেন মারামারি করছিস?
সর না এবার। আবার ধাক্কা মারছিস?
ওরা আমি এখানে কাটবো।
তুই কাটবি, কেটে দেখা,
হ্যাঁ,
কাটবো কাটবো।
কেটে দেখা, কেটে দেখা, কেটে দেখা, সর তো এখান থেকে, সর তো।
এ ভাই কি হচ্ছে? হ্যাঁ, ধাক্কা মারছিস কিসের জন্য তুই?
আরে যাওয়া তোর কি কেন মারছিস ওকে? কি
হ্যাঁ, আবার আবার ধাক্কা মারছিস,
हीरो ना बनना।
মারবো, একশো বার
আবার ঠেলা মারছিস কেন?
কে মারছিস কেন তুই?
মারবো, একশো বার মারবো।
মারছিস কেন? তুই মারছিস কেন?
এই
কি করবি তুই?
তুই মারছিস কেন?
কি করবি? দাঁড়া দাঁড়া, তুই কি করবি?
তুই মারছিস কেন?
হ্যাঁ, তুই
গায়ে
তুই সর এখান থেকে।
গায়ে দিচ্ছিস কিসের জন্য?
গায়ে কেন দিচ্ছিস?
হ্যাঁ,
কি করবি তুই?
ওই মারবে না।
তুই ভাই কে? গায়ে কেন দিচ্ছিস তুই?
আমি যেই হই না কেন কি করবি তুই?
তুই কে?
তুই জন্য গায়ে
এই তুমি ওর গায়ে হাত তুলছো কেন?
আমি যেই হই না কেন তোর
আমার দাদা
কিসের দাদা?
এখানে কাটবো, এখানে সর এখান থেকে।
শুনে দেখ, শুনে দেখ না, শুনে দেখ।
কিসের দাদা? তোমার কি হয়? তোমার কি হয়?
দাদা হয়।
হ্যাঁ, কেমন দাদা?
দাদা হয় ও, দাঁড়া দাঁড়া, ও
দাদা শুনেছিস? এবার
কেমন দাদা?
দাদা হয়, কি করবি তুই?
শুনেছিস?
কিসের দাদা?
শুনেছিস? তুই
কিসের দাদা?
ও কেমন দাদা? ও ওর
শুনেছিস? তুই শুনেছিস?
হ্যাঁ, কিসের
কি
দাদা হয়,
দাদা?
হয় আবার? আবার
কেমন দাদা সেটা তো দেখতে
ওটা
কিসের দাদা মানে
হবে।
তোমার দাদা হয়।
ধাক্কা মারছিস তুই?
হ্যাঁ
সর।
আমি নিয়ে এসেছি, আমি আমি নিয়ে বাড়ি দিয়ে এসেছি, আবার তুই যা করবি কর।
ওর বাড়ি থেকে তো বলছে তুই আনিসনি,
আরে ওর মার কাছ থেকে বলে নিয়ে এসেছি,
ও বাল পালিয়ে এসছে,
বলছে তো আনিনি, বলছে তো আনিনি।
কতবার করে বলছি? আমি তো বলে
পালিয়ে এসছি আমি।
পালিয়ে এসেছিস তুই,
নিয়ে বলে আসলাম না ভাই, ভালো আছে, ভালো এসছে,
এই মা
হয়তো স্কুলের নাম করে এখানে বাঙ্ক মেরে এখানে ঘুরে বেড়াচ্ছিস।
যা খুশি। আচ্ছা ঠিক আছে, আরে ভাই হ্যাঁ ভালো আছে, নিয়ে এসে কি করবো?
ঠিক করেছে এসছি।
ও
তুই বল,
কি করবি বল
জানলে,
কি করবি?
মানে?
ও জানলে বাড়ি
এবার
আমি নিয়ে এসে কি করবি
থেকে,
ওর সাথে
বল?
ওর জানলে,
থাকবে, তুই নিয়ে যা কোথাও,
আমি নিয়ে এসে কি করবি বল?
ও যদি বাড়ি
তোর তোর
তুই পারলে নিয়ে যা কোথাও।
থেকে এখন জানে, ও যদি বাড়ি, তুই চুপ কর, ও যদি এখন বাড়ি থেকে জানে যে এখানে ঘুরে বেড়াচ্ছে, ও ধরবে চারটে আসা মারবে জায়গায়, কিছু বলবে না।
কিছু করার আছে? তোর কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে কিচ্ছু বলবে না। আমি বলে নিয়ে এসেছি না, কিছু বলবো না। না,
কে তুই?
ও দিদি বললো ভাই।
তুই বলে নিয়ে এসছিস কে তুই যে তোর কথা কিছু বলবে না?
আমি যে হই তোর জানার দরকার নেই, তোর জানার দরকার নেই,
হ্যাঁ, তোর
এ ঝামেলা করো না,
তোর জানার দরকার নেই, ঠিক
জানার দরকার নেই মানে?
এ হাত ধরছিস কেন তুই আবার?
আছে?
তুই চুপ করে থাক, কথা বলবি না, ঠিক আছে?
তোর জানার দরকার নেই, ঠিক আছে?
কেন? ও জানবে, একশো বার জানবো, দাদা হয়, দাদা হয়
কোনো দরকার নেই, কোনো দরকার নেই, কোনো দরকারই নেই।
এ চলো চলো চলো
এই চল তো,
ভাই, ফ্রেন্ডের ফ্রেন্ডের
চলো, বাদ দে, চল।
চল চল।
গুলি মারি, ঠিক আছে?
হ্যাঁ যাবে, ধর ধর।
আবার এই ওই এখানে এখানে দাঁড়া।
এই তুই ছাড়।
इस दिल के इरादों में।
চুল ছাড়বো কিন্তু।
আবার চুল ছাড় মানে?
তো
এই ও নিয়ে যাচ্ছে কেন তুই?
না না আমি তুমি এত মারছো আমি কি করে
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, ঠিক আছে।
ছাড় তো,
সহ্য করবো?
এই কেন আমি কি
এই
সব ঠিক আছে, ছাড়।
এখানে অন্য মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছি?
আমি কি করে জানবো?
এই হ্যাঁ
তুই যা, তুই অন্য ছেলেদের সাথে ঘুরছিস কেন?
ভাই গলাটা ছাড়, ভাই গলাটা ছাড়।
গলা ওর আমি এখানে গলা টিপে ধরে মেরে ফেলবো এখানে জায়গায়।
এত খারাপ তো ছিলি না তুই,
খারাপ মানে
ছাড়তে বলেছি ছেড়ে দে।
খারাপ আমি না, খারাপ
কি বলো খারাপ।
ভাই খারাপ কি
ও।
দুটো ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছিস, আবার কিসের খারাপ হ্যাঁ, এই কোথায় যাচ্ছ, কোথাও তোমরা?
ভাই, ঘুরতে এসছে বন্ধুদের সাথে, ঠিক আছে যেখানে খুশি নিয়ে যাবো তো।
হ্যাঁ, কোথাও কোথাও নিয়ে যেতে পারবে না, কোথাও না।
আমরা অন্য জায়গায় যাচ্ছি। আমি আর আমি নিয়ে আমি নিয়ে এসেছি, আমি যেখানে নিয়ে যাই।
তুমি যাও নিয়ে ধরতো, আর আসবি না, ঠিক আছে?
হ্যাঁ কে ধর? হ্যাঁ হ্যাঁ আসবো না,
না আসবো না। একটা লাস্ট কথা বলে যে আয়,
কোনো লাস্ট কথা বলতে হবে না।
লাস্ট কথা বলে দি। একটা মার খালাম তো লাস্ট কথা বলবো না, প্র্যাঙ্ক করছিলাম।
আরে প্র্যাঙ্ক করছিলাম সব। দাদা কিছু মনে করো না, দাদা কিছু মনে করো না, প্র্যাঙ্ক।
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম দাদা কিছু।
দাদা কিছু মনে করিস না ভাই, প্র্যাঙ্ক করছিলাম।
এ প্র্যাঙ্ক করছিলাম মানে মারধর করে এখন ধাক্কা মাক্কা মারে এখন প্র্যাঙ্ক করছিলাম,
আরে প্র্যাঙ্ক করছিলাম। আরে ভাই প্র্যাঙ্ক করছিলাম ভাই।
মারবো।
তোমার গার্লফ্রেন্ড ভাই, তুমি মারো কাটো কেটে ফেলে দাও, আমার
প্র্যাঙ্ক করছিলাম।
আমি কেটেই ফেলবো, জায়গায় কাটবো।
কোনো ব্যাপার না, তুমি যা খুশি করো, আমরা প্র্যাঙ্ক করছিলাম।
হ্যাঁ ভাই কাটো মারো।
তো গাইজ এদিক তাকাও, কেমন লেগেছি?
অনেক অনেক একটা ভালোই তো জোরে লাগলো জানো তো।
কেমন লাগাবো দেখবি তুই?
তুমি তো মেরেছো। কেমন লেগেছে
ঘুরে বেড়া ওরা।
চল ভাই আয় রিল বানা,
আমার যেমন লাগে লাগুক, তোমার সেটা দেখতে হবে না, ঠিক আছে?
বলো?
চল এবার রিলস বানা, চল চল এবার এবার যত খুশি রিলস বানা,
লাইক বলো, চলো যত খুশি
হ্যাঁ রিল আমি বানাবো না, রিলস একটা রিলস বানাবো না, আমার দরকার নেই রিলস বানাবো।
আর তুই নিয়েও চলে যা, যেখানে যাবি যা ভাই, কোনো প্রবলেম নেই, চলে যা।
আমি একটা রিলস, আমার দরকার নেই রিলস বানানো। সো গাইজ ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।
তারপর রিলস বানাবো।
তোমাদের কেমন লেগেছে মার খেয়ে?
আমাদের তো মাথায় প্রচুর লেগেছে, মাথায় প্রচন্ড পরিমাণ লেগেছে, প্রচন্ড পরিমাণ।
এদিক সরে আসো। সো আজ কিন্তু আমরা সবাই খুব মার খেয়েছি, এনারা দুজন ছাড়া। আমরা মানে আমি যে এরকম এরকম একটা সিচুয়েশনে পড়ে আমি বুঝতে পারিনি, আমি এরকম জানলে প্র্যাঙ্কটা করতামই না। আমি যা মার খেয়েছি পুরো চুল।
আর আমি তাহলে আসতে আমি আমার।
যাই হোক গাইজ ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর ততক্ষণের জন্য bye bye, tata, love you.